আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে প্রথম লাইভে কোরআন কোরআন সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষার লাইভ চলছে, সবাই যুক্ত হন। আপনারা অতি সহজে কোরআন শিক্ষা শিখতে পারবেন, যারা পারেন না তারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জবর আ, রা জবর রা, হামজা ইয়া জবর আই, তালাম জবর তাল, আরাআইতাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, আরাআইতাল্লাযী, ইয়া পেশ you, calf জাল জর কাজ, জা জের জি, ইউকাজ্জি, বা পেশ বু, أرأيت الذي يكذب। بدل جر بالدل يذر دين جرني بالدين أرأيت الذي يكذب بالدين। ফাজর ফা, জাল খারা জবর জা, জাল জালের উপরে আছে একটা যে জবর আছে এটা খারা জবর, ফা জবর ফা, জাল খারা জবর জা, ফাজা। লাম জেল্লি, কাফ লাম, কাফ গিয়া লামের সাথে মিলব, কাফ গিয়ে লামের সাথে যুক্ত হবে কারণ ওইখানে তাসদিদ আছে। কাফ লাম জবর কাল, ফাজালিকাল, লাম জবর লা, জালিয়াজের জি, ফাজালিকাল্লাজি। ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দো, দাল গিয়ে আইনের সাথে যুক্ত হবে, দাল আইন পেশ দো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়াও ওয়াও জবর ওয়া, লাম জবর লা কি হয়? ওয়ালা। ইয়া জবর ইয়া হা দদ পেশ হুদ, হা গিয়ে দদের সাথে যুক্ত হবে। ওয়ালা ইয়াহুদ দদ পেশ দু, ওয়ালা ইয়াহুদ্দু। আইন জবর আ লাম খারা জবর লা আলা, ওয়ালা ইয়াহুদ্দু আলা। ত জবর ত আইন জবর আ মিম লাম জের মিল, ত আ মিল, মিম সিন জের মিস কাফিয়া জের কি নুন জের নি, ত আ মিল মিসকিন। ফা জবর ফা ওয়াও ইয়া জবর ওয়াই ফাওয়াই, লাম লাম দুই পেশ লুল ফাওয়াই লুল, লাম গিয়ে এই লামের সাথে যুক্ত হবে। ফাওয়াইলুল লাম লাম জের লিল, ওই লাম গিয়ে এই লামের সাথে যুক্ত হবে। ফাওয়াইলুল লিল। মিম পেশ মো সদ লাম জবর সল মুসাল, লাম ইয়া জের লি নুন জবর না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আলিফ লাম জবর আল লাম জবর লা, এই লাম গিয়ে এই লামের সাথে যুক্ত হবে আল্লাহ। জালিয়াদের জি নুন জবর না, আল্লাহ জিনা, হা মিম পেশ হুম, আল্লাহ জিনা হুম। আইন নুন জবর আন, আইন গিয়ে নুনের সাথে যুক্ত হবে, কারণ ওইখানে সাকিন আছে। এই সাকিন থাকলে দুটি শব্দ একই সাথে যুক্ত করে উচ্চারণ করতে হয়। আইন নুন জবর আন, সদ জবর স লাম জবর লা সলা, আন সলা। তাদের তি হা মিমদের হিম, তা গিয়ে মিমের সাথে যুক্ত হবে। আন সলাহিম। সিন খারা জবর সা, সিন আলিফ জবর সা, হা ওয়াও পেশ হু নুন জবর না, এই হা ওয়াওয়ের সাথে যুক্ত হবে। সাহুন। আলিফ লাম জবর আল লাম জবর লা আল্লাহ, জালিয়া জের জি নুন জবর না আল্লাহ জিনা। এখানে আয়াত আছে যার জন্য আলিফে জবর দিয়ে লামের সাথে যুক্ত করে তারপর পড়তে হবে। আর যদি মিলাইয়া পড়েন তাহলে নুন দিয়ে লামের সাথে যুক্ত করে মিলাইয়া পড়তে হবে। তো আয়াত আছে যার জন্য যদি থেমে পড়তে চান তাহলে আল্লাহ জিনা আলিফ লামের সাথে যুক্ত করে তারপর পড়বেন। হামিম পেশ হুম, আল্লাযিনা হুম। ইয়া পেশ ইউ রা জবর রা ইউরা, হামজা ওয়াও পেশ উ নুন জবর না, রা উ না, আল্লাযিনা হুম ইউরাউন। ওয়াও জবর ওয়া ইয়া মিম জবর ইয়াম ওয়াম নুন জবর না ওয়াম না, ইয়া মিম দুটি শব্দ একসাথে যুক্ত করে পড়তে হবে, কারণ মিমের ওপর সাকিন আছে, সাকিন থাকলে দুটি অক্ষর একই সাথে যুক্ত করে পড়তে হয়। ওয়া জবর ওয়া ইয়া মিম জবর ইয়াম ওয়াম নুন জবর না ওয়াম না, আইন ওয়াও পেশ হু নুন লাম জবর নাল, ওয়াম না উ নাল। মিম জবর মা আইন ওয়াও পেশ উ মা উ নুন জবর না মা উ না, ওয়ায়ামনাউনাল মাউন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ নুন জের ইন নুন জবর না ইন্না, আলিফ নুনের সাথে যুক্ত হবে কারণ ওইখানে তাসদিদ আছে, তাসদিদ থাকলে দুটি অক্ষর একই সাথে মিলিয়ে পড়তে হয়। আলিফ নুন জের ইন নুন জবর না ইন্না, আলিফ আইন জবর আ তৈয়া জবর তাই আ তাই, নুন খা জবর না কাফ লাম জবর কাল, ইন্না আ'তাইনাকাল। কাফ জবর কাউ সা জবর সা রা জবর রা, ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা সদ লাম জবর সল, এখানে সদ গিয়ে লামের সাথে যুক্ত হবে। ফসল লাম জের লি ফা জবর, আমি আবার পড়তেছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন। ফা জবর ফা সদ লাম জবর সল লাম জের লি ফসল্লি, লাম জের লি রাবা জবর রব বা জের বি লি রাব্বি, এখানে বা গিয়ে রা গিয়ে বার সাথে যুক্ত হবে কারণ বার বার উপরে তাসদিদ আছে। যদি তাসদিদ থাকে তাহলে দুটি শব্দ একই সাথে দুটি অক্ষর একই সাথে মিলাইয়া পড়তে হয়। লাম জের লি রাবা জবর রাব লি রাব বা জের বি কাফ জবর কা লি রাব্বিকা ফাসাল্লি লি রাব্বিকা ওয়াও নুন জবর ওয়ান হা রা জবর হার ওয়ান হার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আলিফ নুন জের ইন নুন জবর না ইন্না, এখানে আলিফ নুনের সাথে যুক্ত হয়ে তারপর পড়তে হবে। আলিফ নুন জের ইন জবর না ইন্না, শিন জবর শা নুন জের নি শানি, হামজা জবর আ কাফ জবর কা, ইন্না শানি আকা, হা পেশ হু আলাম জবর ওয়াল হুয়াল, আলিফ বা জবর আব তা জবর তা রা পেশ রু কাহুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। আশা করি আপনারা এই ছোট্ট সূরা আপনার সকলের মুখস্থ আছে, তারপর আপনারা যারা পারেন না তারা একটু হলেও পারছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফলাম পেশ কুল ইয়া খারা জবর ইয়া কুল ইয়া, আলিফ ইয়া জবর আইয়া পেশ কুল ইয়া আইয়ু, হালাম জবর হাল কুল ইয়া আইয়ুহাল, কাফ খারা জবর কাফ হাজির ফি কাফি, রা ওয়া পেশ নুন জবর না কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লাম আলিফ জবর লা আলিফ আইন জবর আ লা আ, বা পেশ বু দাল পেশ দু লা আ'বুদু, মিম জবর মা তা আইন জবর তা মা তা, বা পেশ বু দাল ওয়া পেশ দু নুন জবর না লা আ'বুদু মা তা'বুদুন, ওয়া জবর ওয়া লাম জবর লা ওয়ালা, আলিফ নুন জবর আন, আল এখানে আলিফ লামের সাথে যুক্ত হবে, আলিফ লাম আলিফ নুন জবর আন তামিম পেশ তুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ বা জের বি আবি, আইনের উপর জবর আছে খারা জবর আছে, বার নিচে জের আছে, আইন খারা জবর আ বা জের বি আবি, দাল ওয়াও পেশ দু, এখানে দাল ওয়াওর সাথে যুক্ত হবে, দাল ওয়াও পেশ দু নুন জবর না আবিদুনা, আনতুম আবিদুনা, মিম আলিফ জবর মা আলিফ আইন জবর আ বা পেশ বু দাল পেশ দু মা আ'বুদ, আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়া জবর ওয়া লাম জবর লা ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা, ওয়ার উপর জবর আছে, লামের উপর জবর আছে, ওয়া জবর ওয়া লাম জবর লা ওয়ালা, আলিফ জবর আ নুন জবর না ওয়ালা আনা, আইন জবর আ বাজের বি দাল মিম দুই পেশ এখানে দাল গিয়ে মিমের সাথে যুক্ত হবে। আইন আইন জবর আ বাজের বি আ বি দাল মিম দুই পেশ তুম আ বিদুম মিম জবর মা ওয়ালা আনা আবিদুম মা। আইন জবর আ বাদাত বা তাদর বাত তা মিম পেশ তুম আবাদতুম, এখানে বা গিয়ে তার সাথে যুক্ত হবে, দালের সাথে যুক্ত না হয়। এরকম যদি থাকে যে সাকিন তাসদিদ দুটো একসাথে থাকে তাহলে দালের সাথে যুক্ত না হয়ে তার সাথে যুক্ত হবে, সাকিনের সাথে যুক্ত না করে তাসদিদের সাথে যুক্ত করতে হবে। আইন জোড়া বা তাদর বাত তামিম পেশ তুম আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়া জবর ওয়া লাম জবর লা ওয়ালা আলিফ নুন জবর আন তামিম পেশ তুম ওয়ালা আনতুম। আইন খারা জোড়া বা জের বি আবি দাল ওয়াও পেশ দু নুন জবর না আবিদুনা। মিম জবর মিম আলিফ জবর মা, মিমের উপর এটা আছে জবর, মিম আলিফ জবর মা, আলিফ আইন জবর আ বা পেশ বু দাল পেশ তু মা আ'বুদু ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম দাল ইয়া জের দিনুন পেশ নু কাফ মিম পেশ কুম লাকুম দীনুকুম। ওয়া জবর ওয়া লাম জের লি ইয়া জবর ইয়া ওয়ালিয়া দাল ইয়া জের দিনুন জের নি দাল গিয়ে এখানে লামের সাথে দাল গিয়ে এখানে ইয়ার সাথে যুক্ত হবে। দালিয়াদের দিনুন জের নি ওয়ালিয়া দিন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানান। নিয়মিত রাতে আমি লাইভে আসবো কোরআন শিক্ষা করতে। আপনারা আশা করি আপনারা যারা পারেন না তারা শিখতে পারবেন। তো সবাই কেমন আছেন, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করেন। আর আজকের মতো বিদায় নিব, আর আগামীকালকে ইনশাআল্লাহ দেখা হবে লাইভে। তো আপনারা যারা কোরআন সহজে কোরআন শিখতে চান আপনারা সবাই লাইভে যুক্ত হবেন এবং আপনারা যেটা বুঝেন না কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। সবাই কেমন আছেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করেন। আচ্ছা, আপনারা কমেন্ট করতেছেন না, তো আজকের মতো বিদায় নিতেছি। ইনশাআল্লাহ পরবর্তী কোনো দিন লাইভে দেখা হবে। আহ আসসালামু আলাইকুম।
আমার।